Hello guys, welcome back to my channel. আজকে এসেছি মেম্বারদের সাথে Lunch করতে। তো আমার সাথে তিনটে মেম্বার আছে, অনেকদিন পর এই মেম্বারগুলোর সাথে দেখা হলো। তো চলো দেখা যাক আজকে কোন রেস্টুরেন্টে যাই, আর মেম্বারদের সাথে অবশ্যই তোমাদের ইন্ট্রোডিউস করাবো। তোমরা আগেও দেখেছো সেই মেম্বারদের, বাট আজকে আবার দেখাবো। আচ্ছা, টয়লেট এরিয়া দেখো, কিছু বোঝা যাচ্ছে না যে কোথায় টয়লেট, অ্যাকচুয়ালি কোথায় টয়লেট। চারিদিকে আয়না আর অন্ধকার পুরো, সব মেম্বাররা হাসাহাসি করছে কোথায় টয়লেট। তারপর দেখলাম আচ্ছা এইটা হচ্ছে ডোর, কিন্তু বোঝা যাচ্ছে কি যে কোনটা ডোর, চারিদিকে আয়না। আমি তো মানে এখনই মানে মানে কি বলবো, ধাক্কা খেতাম। ওই যে বেরোচ্ছে। I also finding like this like this.
বেশ বড় এই রেস্টুরেন্টটা। চলো তোমাদের সাথে আমার মেম্বারদের ইন্ট্রোডিউস করিয়ে দিই। প্রথমে আমি, তারপরে Yanti, তারপরে ক্যামেলিয়া, আর পিঙ্ক কালার যে টি শার্টটা পরে আছেন উনি হচ্ছেন লিংলিং। তো আজকে ইয়ান্তির Birthday Party, Yanti এইটা থ্রো করছে এই পার্টিটা। তো প্রথমে যখন আমাকে ইনভাইট করেছিল তখন আমাকে বলছিল যে এমনি আসো, এমনি লাঞ্চে একটু কথা টথা বলবো, মজা করব। তো আমি তো দেখলাম যে ওর Birthday রিসেন্ট গেছে দু তিন দিন আগে, তাহলে হয়তো এটা বার্থডেরই Lunch. তো সেই কারণে আমি এই কেকটা এনেছি, একটু ভয়ে ভয়ে যে পছন্দ হবে কি না, ভালো লাগবে কি না। তো ভীষণ খুশি কেকটা পেয়ে। পেছনে দেখো লেখা আছে হ্যাপি Birthday Yanti, মানে এই রেস্টুরেন্ট থেকে ইয়ান্তিকে উইশ করা হচ্ছে। হয়তো ভিডিওতে কোনো কোনো জায়গায় আমি ইয়ান্তিকে ও মানে উনি না বলে ও বলে ফেলতে পারি, কারণ Yanti আমার খুব কাছের একজন মানুষ। ও আমার যেমন মেম্বার, তার থেকেও বড় সত্যি হচ্ছে ও আমার ভালো বন্ধু। তো সেই কারণে হয়তো এটা বলে ফেলতে পারি। তারপরে Yanti কিছু উইশ করলো, তারপরে কেকটা কাটা হলো। এখানে বেশ কিছু খাবার চলে এসেছে আর বেশ কিছু খাবার আসার বাকি আছে। তোমরা বলো তো দেখি এটা কি, এই যে সাদা চাকতির মতো যে জিনিসটা, চাকের মতো, এটা কি? তোমরা কমেন্টে বলো, আমি বলবো অবশ্যই, তোমরা আগে গেস করো। তো এখানে অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস রয়েছে, একটা জিনিস বানানো হচ্ছে। এটা হচ্ছে মেল্টেড চিজ, আরও কিছু রয়েছে, তারপরে পনির রয়েছে, অনেক কিছু, ব্রেড ক্র্যাম্পস, অনেক কিছু রয়েছে। তো সেগুলো দিয়ে একটা জিনিস বানানো হচ্ছে। এই যে তোমরা হয়তো এখন বুঝেই গেছো যে এটা হচ্ছে চিজ, এই পুরোটাই চিজ। এটাকে একটু একটু করে আগুন দিয়ে গলানো হয় আর একটু একটু করে ডিশের মধ্যে দেওয়া হয়। তো এখন একটা ডিশ তৈরি হচ্ছে, ডিশ ঠিক না, এটা একটা স্যালাড, হ্যাঁ, ওটার মধ্যে লেটুস পাতা দেওয়া হবে, আর এটা হচ্ছে মেল্টেড চিজ গেল। তো এটা দিয়ে একটা স্যালাড মতো বানানো হবে। এটা অ্যাকচুয়ালি লিংলিং অর্ডার করেছে, আমরাও একটু টেস্ট করতে পারি। তো বেশ হেলদি বললো এই খাবারটা। এই যে লেটুস পাতা যাচ্ছে, এরপর এটা তৈরি হবে। তো আমার দেখে বেশ ভালো লাগলো এই প্রসেসিংটা, আমি এই প্রথমবার এরকম জিনিস দেখছি, তো বেশ ভালো লাগলো। তোমরা হয়তো লিংলিংকে চিনবে, এর আগে অনেকবার আমি লিংলিংয়ের সাথে লাঞ্চে গেছিলাম, ক্যামেলিয়ার সাথেও গেছিলাম, সেই ভিডিও আমি আপলোড করেছি। ইয়ান্তির সাথে তো কোনো কথাই হবে না, মাঝে সাঝেই হয়তো বলে যে পারো চলো লাঞ্চে চলো, মানে উঠলো বাই কটক যাই, কোনো প্ল্যানের প্রয়োজন হয় না, যখন তখন চলে যেতে পারি।
Yanti-র সাথে এরকমই আমার সম্পর্ক। তো কথা বলতে বলতে দেখলাম এই যে ডিশটা, এই যে স্যালাডটা তৈরি হয়ে গেল। আরও অনেক ধরনের খাবার ছিল, যেমন এই যে রাইস ছিল এটা, আর ওপরে দেখলাম সাবুদানার মতো কি ক্রিস্পি টাইপের রয়েছে, আর যেটা ঢালছে সেটা হচ্ছে একটা গাঢ় স্যুপ, আর তার মধ্যে সুইট কর্ন, ক্যারেট এইসব দেওয়া রয়েছে। এই ডিশটাও মোটামুটি ভালোই ছিল। আর ছিল ব্রেডের কিছু আইটেম, প্রনের কিছু আইটেম, ফ্রেঞ্চ ফ্রাইস, চিকেনের কিছু আইটেম। তো আজকে খাওয়া দাওয়াটা বেশ ভালোই হয়েছিল। তারপরে ফটো তুলে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম।
খাওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাব। এই যে পেছনে গাড়িতে আমার মেম্বাররা রয়েছে, ওরা বাড়িতে আর কি ছেড়ে দেবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে। Tata, bye bye.